হ্যালো বন্ধুরা, welcome to Sanjay Informatives YouTube channel. তোমরা প্রত্যেকেই জানো মাধ্যমিক দুই হাজার পঁচিশ খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত চলেছে। ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং তার একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে report writing. তো রাইটিংয়ের মধ্যে যে টপিকগুলো থাকে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা পরীক্ষায় এসেই থাকে সেটা হচ্ছে report writing. তো এই report writing বিষয়েই আজকে আমি কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। এই কয়টি প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে, এর বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। তো তোমরা একবার হলেও এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নাও, এর অতিরিক্ত তোমাদের কিন্তু কোনো আর রিপোর্ট তৈরি করতে হবে না, ঠিক আছে? তাই আর বেশি সময় নষ্ট না করে আমি এবার সরাসরি ভিডিওতে প্রবেশ করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথম টপিকটি রয়েছে অ্যাক্সিডেন্টাল রিপোর্ট। তো এই অ্যাক্সিডেন্টাল রিপোর্ট পরীক্ষায় কিন্তু এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি যে এবছর কিন্তু বহু ট্রেন অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটেছে। তো তোমরা অবশ্যই ট্রেনের কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল রিপোর্ট তোমরা বা ফরম্যাট কিন্তু পড়ে নেবে। দেখো, অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু প্রত্যেকটা রিপোর্ট আমাদের পড়তে হয় না, ঠিক আছে? ইনফরমেশন কিন্তু প্রোভাইড করাই থাকে, ডেট টাইম জাস্ট এবং নাম্বার অফ ক্যাজুয়ালিটিস এই সমস্ত কিছু দেওয়াই থাকে। তো তোমরা ট্রেনের জন্য কিন্তু একটা রিপোর্ট অবশ্যই প্রিপেয়ার করবে অ্যাক্সিডেন্টাল রিপোর্টের মধ্যে, এবং তার সঙ্গে একটা বাসের। দেখো, তোমরা যদি ট্রেনেরটা ভালো করে পড়ে নাও তাহলে সেটাকে কিন্তু ট্র্যাকের জায়গায় বাস এবং ক্যাজুয়ালিটির পরিমাণ কমে যাবে এবং অত্যন্ত কিন্তু ইজি হয়ে যায়। বাসটা মূলত রোড অ্যাক্সিডেন্টের মধ্যে আসে। তো অ্যাক্সিডেন্টাল রিপোর্ট কিন্তু তোমরা একটা অবশ্যই পড়বে। এবছর কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরে দেখো আমরা যেটা তৈরি করবো সেটা হচ্ছে কি সেলিব্রেশন। এটাকে আমরা ইনডোর রিপোর্ট বলেও জানি, যেমন বার্থ অ্যানিভার্সারি বা টিচার্স ডে সেলিব্রেশনের মধ্যে পড়ে। দেখো, একটা যদি আমরা সেলিব্রেশন রিপোর্ট পড়ে রাখি, অর্থাৎ একজনের যদি বার্থ অ্যানিভার্সারি আমরা মনে রাখি বা কী করে সেইটা লিখতে হয়, তাহলে কিন্তু বাকি অন্যগুলো আর পড়তে হয় না। জাস্ট সেই যার ব্যাপারে আসছে বা আসতে চলেছে তার শুধু জাস্ট ইনফরমেশনগুলো জানতে হয়। আর তোমরা জানো যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রোভাইড করাই থাকে। তো একটা তোমরা পড়বে সেলিব্রেশনের মধ্যে বার্থ অ্যানিভার্সারি, একটা টিচার্স ডে সেলিব্রেশন। তো এই দুটো তৈরি করলেই কিন্তু হয়ে যাবে। এবং ক্যাম্প রিলেটেড এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সকলেই জানো যে health check up camp, eye treatment, blood donation, এই ক্যাম্পগুলো কিন্তু বরাবরই ইম্পর্ট্যান্ট। দেখো, এগুলো কিন্তু এমন না যে এবছর এসেছে বা আগের বছর আসবে না, তো এগুলো আগে এসে থাকলেও কিন্তু প্রতিবারের জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ হয়ে থাকে। পরে দেখো স্কিম রিলেটেড, যেমন রাজ্য সরকারের পরীক্ষা, যেহেতু এটা আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা, এবং রাজ্য সরকার কিছু প্রজেক্ট কিন্তু বা স্কিম কিন্তু লঞ্চ করেছে বিগত বছরে এবং ভবিষ্যতেও করবে এবং বর্তমানেও করে চলেছে। তো দেখো, তার মধ্যে কন্যাশ্রী, সবুজ সাথী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই তিনটি কিন্তু স্কিম রিলেটেড যে সমস্ত আমাদের রয়েছে রিপোর্ট তোমরা বিগত বছরে দেখবে পরীক্ষায় কিন্তু এসেই থাকে, ঠিক আছে? তো অবশ্যই এই কন্যাশ্রী, সবুজ সাথী এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড, তোমরা অবশ্যই কিন্তু প্রিপেয়ার করে রাখবে।
এবং দেখো আমরা এখানে আর কয়েকটা আমি তুলে ধরেছি, তোমরা এগুলো জানবে। এগুলো হচ্ছে কি যাকে আমরা বার্নিং টপিক বলি, বা যেগুলো হচ্ছে কি আমরা দেখি যেগুলো কোনো ইম্পর্টেন্টের উপর বেস করা হয় না, এগুলো এসেই থাকে সোশ্যাল কজ। তার মধ্যে ডেঙ্গি, যেহেতু এই যে এখন তোমরা দেখেছো যে দুর্গাপুজোর সময় বা বর্ষাকালটায় কী হয়, ডেঙ্গি হয়ে থাকে, এটা খুবই মানে খবরে তোমরা দেখে থাকবে যে দক্ষিণবঙ্গে কিংবা উত্তর নর্থ বেঙ্গলেও কিন্তু হয়ে থাকে। তো ডেঙ্গি। পরের যে টপিকটা রয়েছে miss use of mobile phone, ঠিক আছে। আমরা জানি যে বর্তমান সভ্যতা তো মানে যুগ বা আমাদের পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়, যে মোবাইলের উপর কিন্তু নির্ভরশীল। তো এটা social media, misuse of mobile এবং সোশ্যাল মিডিয়ার যে ব্যাড ইম্প্যাক্ট সেটা, bad condition of road, hospital, environmental pollution, sound pollution, road side food, এদের যে একটা করে খারাপ দিক রয়েছে বা রোড সাইড ফুড খেলে কেন খাওয়া উচিত নয়, এই বিষয়ে কিন্তু রিপোর্ট বহুবার এসেছে এবং প্রতিবারের জন্যই কিন্তু ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে সঙ্গে bad condition of road, bad condition of local hospitals, এগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে রিপোর্ট হিসেবে, ঠিক আছে। এবং যদি তোমরা এগুলো অবশ্যই পড়ে রাখবে, কারণ রিপোর্ট হিসেবে না আসলেও এগুলো কিন্তু এডিটোরিয়াল হিসেবে কিন্তু অবশ্যই এসে থাকে। মানে এগুলো কিন্তু রিপোর্ট আর এডিটোরিয়ালের মধ্যে শুধু একটাই তফাৎ থাকে যে ফরম্যাটের, বাকি কিন্তু আমরা ইনফরমেশন যা ওখানে দেবো সেম ইনফরমেশন কিন্তু আমরা এডিটোরিয়াল দিয়েও কিন্তু চালাতে পারি। তো এই হচ্ছে একটা ছোট্ট ইনফরমেশন, আশা করি তোমাদের কাজে লাগবে। সকলকে ধন্যবাদ, thank.